আসসালামু আলাইকুম। আমি আছি একটি ড্রাগন বাগানে। তো আমি দেখাতে চেষ্টা করব আপনাদেরকে এই বাগানটি ঘুরে ঘুরে। আপনারা দেখতে পাচ্ছেন ড্রাগনের সিজন এখন, ড্রাগন কিছুটা ধরেছে এবং এই যে দেখতে পাচ্ছেন ড্রাগন, ঠিক আছে। এই যে এই ভাই আমাকে ড্রাগন বাগান থেকে সরাসরি ড্রাগন দিয়েছে, আমি এটা খাবো, ঠিক আছে। খুব সুন্দর। এই যে আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা একটি ড্রাগন, সরাসরি ড্রাগন থেকে, বাগান থেকে ড্রাগন পাড়ার মজাই আলাদা। এই যে নিচে পড়ে আছে দুটো ড্রাগন, এই যে বাগান থেকে আমি হাত দিয়ে নিয়ে নিব, এই যে, ঠিক আছে। আমাদের এটার মালিক হচ্ছে <clears throat> Faruk ভাই, ফারুক ভাইয়ের বাগান। আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখাতে। এটার ড্রাগনগুলো মোটামুটি আসছে, তবে তুলনামূলক বেশি একটা ভালো আসেনি। এই যে ড্রাগন, এই যে ড্রাগন দেখতে পাচ্ছেন। শ্রীপুরের ড্রাগন বাগান, এটা হচ্ছে কুমিল্লা জেলার বুড়িচং থানার শ্রীপুর গ্রাম, ফারুক ভুইয়ার বাগান, অত্যন্ত সুন্দর। তবে আমার কাছে যে একটা জিনিস ভালো লেগেছে, এটা হচ্ছে এটা কেমিক্যাল খুব একটা ইউজ করা হয়নি। যদি কেমিক্যাল ইউজ করা হতো এই ড্রাগনগুলো একটু আরো বড় হতো, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতেছেন, এইটা হচ্ছে বাগান, ড্রাগন। এটা হচ্ছে ড্রাগন বাগান, আরেকটি বাগান, আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।